প্রিয় শিক্ষার্থী, অধ্যায় 3, অনুশীলনী 3.3 তোমাদের সাথে আমি ইতিপূর্বে দুইটা ক্লাস শেয়ার করেছি। আজকে আর একটা দেখো, 20 নাম্বার একটা দেখো, a cube minus nine b cube plus a plus b whole cube। এই অঙ্কটা আমরা এখানে সূত্রের সূত্রে আনতে হবে। কিভাবে আনতে হবে? এবং তারপরে এ মাইনাস বি, এখানে দেখো এ প্লাস বি আছে, যার কারণে এই নাইন বি কিউবটাকে এখানে বি কিউব রাখছি আর এখানে মাইনাস এইট বি কিউব করেছি। তাহলে দেখো এটা কি হয়? A minus b into a square plus a b plus b square। এই দেখো, এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র a plus b into a square minus a b plus b square, R A cube minus B কিউবের উৎপাদকের সূত্র a minus b into a square plus a b plus b square। দেখো, এখানে মাইনাস আছে, যার জন্য মাইনাসের সূত্র ব্যবহৃত হয়েছে। এখানে দেখো, এ এ বলতে a plus b minus two b into a square, a plus b whole square plus, এখানে মাইনাস আছে বলে এখানে plus a plus b into two b plus হলো বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে টু বি তার হোল স্কোয়ার। এখানে দেখো, এ মাইনাস বি এটুকু ঠিকই থাকলো। এইখান থেকে বাদ দিলে কত হয়? এ মাইনাস বি, আর এখানে হলো square plus two a b plus b square plus two a b plus two b square plus four b square। দেখো, এ মাইনাস বি কমন গেল, a square plus a b plus b square plus a minus b into a square plus, এই দেখো, four a b, two a b R two A B কত হলো? ফোর এ বি। আচ্ছা বন্ধুরা, খেয়াল করে দেখো, আমরা যখন এটা গুণ করে দিছি, তাহলে দেখো, এরপরে দেখো a minus b, a minus b common গেল। এরপরে দেখো a square plus a b plus b square, আর এখানে square plus four a b plus b square। এই দেখো, two a b, two a b, four a b, four b square, two b square, six b square plus b square, seven b square। এখন দেখো, এ মাইনাস বি ইন্টু, দেখো, এ স্কোয়ার আর a square, two a square, a b R four a b, five a b, b square R seven B square সমান হলো এইট বি স্কোয়ার। দেখো বন্ধুরা, এই অঙ্কটাতে এরকম হলে এটাও একটা অঙ্ক, এভাবেও দিতে পারে। কিভাবে হয় আমি একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। 23 নাম্বার এটার দিকে খেয়াল করো, eight b cube plus b cube by 27। এইটকে two এ তার হোল কিউব লেখা যায়, বি কিউব বাই 27কে বি বাই থ্রি তার হোল কিউব লেখা যায়। তাহলে দেখো, a cube plus b cube, a plus b into a square minus a b plus b square। দেখো, এটা গুণ করলে ফোর এ স্কোয়ার হলো, two a b by three হলো, আর এই দেখো বি স্কোয়ার বাই নাইন। এরপরে দেখো, one by three six a plus b ইন্টু দেখো লসাগু হলো 9, 4 নং 36 এ স্কোয়ার মাইনাস দেখো এই 9 ভাগ 3 3, 3 দুগুণে 6 এ বি প্লাস হলো বি স্কোয়ার। এই 9 আর এই 3 গুণ করলে 1/27, 6 A plus B 36 A square plus 6 A B plus B square. দেখো 20 আর 22 নম্বরের অঙ্কটা ঠিক একই রকমের অঙ্ক এর আগে করিয়েছি, 23 করালাম। এইবার দেখো বন্ধুরা এটা কিভাবে করা যায়। এখানে দেখো A minus B whole square আছে, আমরা তাহলে লিখতে পারি A cube plus B cube plus A minus B whole square plus 8 B square, 8 B cube বন্ধুরা, বি কিউব। আচ্ছা, এরপরে দেখো এখানে আমরা সূত্র লিখতে পারি A plus B whole cube into A square minus A B plus B square. আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা এইখানে আমার একটু ভুল হয়েছে, এটা কিউব হবে, কিউব কিউব। এই অঙ্কটা বইয়ের ভিতরে নাই, কিন্তু টেস্ট পেপারে অনেক জায়গায় এটা দেওয়া আছে। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, A minus B whole cube plus 2 B তার হোল কিউব। আচ্ছা দেখো বন্ধুরা, এরপরে আমরা এখান থেকে শেয়ার করি, এটুকু কেটে দিই, মুছে দিই। মুছে দেওয়ার পরে আমাদের কি থাকে দেখো তো, এটা কিউব হবে না, তাহলে সমান হলো কত, A plus B into A square minus A B plus B square. এরপরে দেখো এখানে কি হয়, এটা হলো এ, এটা বি, তাহলে A minus B A plus B, plus B মানে 2 বি, তার এ প্লাস বি। দেখো এ প্লাস বি ইন্টু দেখো প্লাসের সূত্র, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কত বোঝাবে, A minus B whole square, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে, minus A B, A minus B into B বলতে 2 বি প্লাস 2 বি তার হোল স্কোয়ার। দেখো তো বন্ধুরা এখানে কি হয়, A minus B into A square minus A B plus B square plus এইটুকুর ভিতরে দেখো কি হয়, এ প্লাস, বন্ধুরা এখানে খেয়াল করো এটা প্লাস আছে, এটা প্লাস, তাহলে দেখো এ প্লাস বি এইটুকুকে ক্যালকুলেট করলে এ প্লাস বি ইন্টু দেখো A square minus 2 A B plus হলো বি স্কোয়ার, মাইনাস এটার সাথে এটা গুণ করো টু এ বি, মাইনাসে মাইনাসে plus two b square plus হলো ফোর বি স্কোয়ার। তাহলে দেখো বন্ধুরা, এটা আর এটা কমন যায়, তাই কমন নিয়ে নাও, a plus b into a square minus a b plus b square plus, এখানে প্লাস আছে, তাহলে এখানে দেখো a square minus two a b two a b, তাহলে কত ফোর এ বি, একটা দুইটা তিনটা আর চার সাতটা, তাহলে seven b square is equal to দেখো a plus b into two a square minus five a b plus হলো এইট বি স্কোয়ার। তাহলে দেখো বন্ধুরা, আমরা তোমাদের সাথে এরকম একটা অঙ্ক বানিয়ে দিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার আমি আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সাথে শেয়ার করব, যা বোর্ডে অনেকবার আসছে। সেটা কত নম্বরেরটা দেখো, সেটা হলো 25 নম্বরের গাণিতিক সমস্যাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, খুব গুরুত্বপূর্ণ। 25-এ কি বলছে দেখো, 25 4 a square plus 1 by 4 a square minus 2 plus 4 a minus 1 by a is equal to, এখানে লক্ষ্য করো বন্ধুরা, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এটাও পূর্ণবর্গ। তাহলে আমি এখানে লিখি টু এ তার হোল স্কোয়ার মাইনাস এই টুটা আমি এখানে লিখলাম, ঠিক আছে, প্লাস দেখো তো এখানে আচ্ছা আমরা এক কাজ করি, ফোর এ স্কোয়ারটা এখানে রাখলাম, 2 plus 1 by 4 a square, এখানে হলো 4 a minus 1 by a। দেখো তো বন্ধুরা, এখানে এরকম লেখা যায় না, a square minus 2 into 2 a into 1 ভাগ টু এ প্লাস হলো ওয়ান ভাগ টু এ তার হোল স্কোয়ার। দেখো এটা আর এটা কেটে যায়, থাকে টু, সেই টুটাই এখানে প্লাস আমার এখানে যদি আমি টু কমন নিই তাহলে দেখো তো 2 a minus 1 by 2 a হয়, কিভাবে হয়? এই দেখো 2 into 1 by 2 a যদি ই করি তাহলে এই দুই আর এই দুই কেটে যায়, তাহলে ওয়ান বাই এ, অর্থাৎ এই ওয়ান বাই এ সমান আমি এই যে ওয়ান বাই এ সমান আমি এইভাবে লিখতে পারি।
তো ঠিক আছে, এরপরে কি হয় সেদিকে একটু খেয়াল করো বন্ধুরা। এখানে দেখো 2a minus 1 by 2a তার হোল স্কোয়ার, এটা কমন গেল, plus 2 into 2a minus 1 by 2a। আচ্ছা দেখো, এইটা আর এটা একই জাতীয় জিনিস, তাহলে এটা কমন নাও, 1 বাই 2a। এটা দুইটা থেকে একটা চলে গেলে আর থাকে কয়টা? আর থাকে একটা, সেই একটা এখানে নিয়ে নাও, তাহলে 2a minus 1 by 2a, আর এইখানে দেখো থাকলো হলো প্লাস 2, তাহলে 2, এটাই হলো আমাদের অ্যান্সার। আমাদের কি বুঝতে কোনো কষ্ট হলো বন্ধুরা, অথবা আমাদের কোনো সমস্যা হলো কিনা? তোমাদের যদি কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে বন্ধুরা, অবশ্যই শেয়ার করবে। এবং যদি তারপরেও তোমাদের বুঝতে কোনো কষ্ট হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কমেন্ট করবে। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you.